তো আমাদের এখানে লাঞ্চ সার্ভ করে দিয়েছে। হ্যাঁ, পা মানে ভীষণ যন্ত্রণা করছে। সেই এসেছিলাম যখন ইন্ডিয়া থেকে জার্মানি আসি।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব জার্মানি টু ইউএসএ ভ্লগের পার্ট টুটা। তবে আমি রিকোয়েস্ট করব আপনাদের সকলের কাছে, এই ভিডিওটা দেখার আগে প্লিজ একবার পার্ট ওয়ানটা দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো এখন আমরা বসে আছি ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে। আমাদের ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে ওই চার ঘন্টার মতো লেওভার ছিল, যেখানে দু ঘন্টা আমি প্রায় ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে চেক ইন প্রসেস কমপ্লিট করে এখন আমি আবার ভিডিওটা শুরু করছি। এই ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে আসতেই জানেন তো দেখলাম প্রচুর ইন্ডিয়ান মুখ। আসলে জানেন তো একটা জিনিস, ইউএসএতে কিন্তু জার্মানির থেকেও অনেক বেশি পরিমাণে ইন্ডিয়ান থাকে। হয়তো এটা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্যই ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। এখানে আমরা ফ্লাইটে বোর্ড করে গেছি। আর এই লুফথানসাতে আমার প্রথমবার ফ্লাই। এর আগে অভিজিৎ এক দুবার মনে হয় লুফথানসাতে ফ্লাই করেছে, বাট আমার ক্ষেত্রে এটা প্রথমবার। আমি যে কবার ফ্লাইটে উঠেছি সবসময় এমিরেটসের ফ্লাইটেই উঠেছি। আর ওদের পরিষেবা, বিভিন্ন রকম ফ্যাসিলিটিসগুলো ভীষণই ভালো। কিন্তু জানি না এই ফ্লাইটে কেমন কি হবে, অবশ্যই আস্তে আস্তে আপনারা সেগুলো দেখতে পাবেন। এই ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে আসতেই অনেক কিছু পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে এবং আজকে হয়তো শেষবারের মতো, মানে জীবনে শেষবারের মতো এই এয়ারপোর্টে আসা।
Sobald Sie sich außerhalb des Flugzeugs befinden, blasen Sie Ihre Schwimmweste auf, indem Sie den roten Griff nach unten ziehen.
তো আমরা এখন ফ্লাইটে বোর্ড করে গেছি, আর flight মোটামুটি আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আর কি take off করে যাবে।
Once outside the aircraft, inflate your life vest by pulling down on the red handle. Sie können auch den roten Mundschlauch benutzen. You can also blow into the red tube.
এখন ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে রয়েছি। এই ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টেই আমি সবার ফার্স্ট এসেছিলাম যখন ইন্ডিয়া থেকে Germany আসি।
Rutschen können als Flöte benutzt werden. Slides can be used as hoods.
আর আজকে জার্মানি থেকে ছেড়ে যাওয়ার সময়ও ফ্র্যাঙ্কফুর্ট airport হয়েই যাচ্ছি।
Das Rad ist auch von E-Zigaretten ist an Bord nicht gestattet. Außerdem ist das Aufladen von E-Zigaretten verboten.
আগের ফ্লাইটটাতে আমার প্রচণ্ড কানে তালা ধরে গেছিলো।
Smoking, including e-cigarettes, is not permitted anywhere on board, nor is the charging of e-cigarettes.
এর আগেও আমি অনেকবার ফ্লাইটে উঠেছি, বাট এরকম কখনো হয়নি। বাট আগের ফ্লাইটটাতে প্রচণ্ড অসুবিধা হয়েছে, কানে আমার পুরো তালা ধরে গেছিলো, অনেকক্ষণ পরে সেটা ঠিক হয়েছে।
Bei Start und Landung schalten Sie elektronische Geräte in den Flugmodus oder vollständig aus.
তো এই ফ্লাইটে, আগের ফ্লাইটে কোনো headphone বা earphone কিছু দেয়নি, এই ফ্লাইটে অলরেডি দিয়েছে, সেটা আমি add করে নিয়েছি যাতে এই ফ্লাইটে ওরকম কিছু প্রবলেম না হয়।
For takeoff and landing, electronic devices must be set to flight mode or switched off completely. Sollte Ihr elektronisches Gerät im Sitz verschwinden, bewegen Sie den Sitz nicht, da das Gerät dabei zerstört werden kann.
তো এইটা বারো ঘন্টার flight. এখন দেখছি একটু বাইরের দিকে, কারণ মনটা এখনও অনেকটাই খারাপ লাগছে যে এই এয়ারপোর্টেই প্রথম এসেছিলাম এবং এখান থেকেই আর কি ছেড়ে যাচ্ছি।
If your electronic device falls into your seat, do not adjust your seat as this could destroy your device. Wenn ein elektronisches Gerät beschädigt wurde, heiß wird, Rauch entwickelt oder in Ihrem Sitz verloren gegangen ist, melden Sie dies sofort der Crew.
তুমি কতবার এসছো ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে?
আমার তো চার চারবার, আমার চার চার আর অভিজিতের হচ্ছে দশ বারো বার হয়ে গেছে, যেহেতু সাত বছর ছিল। তো যাই হোক না কেন, এখন সকাল দশটা বাজে, আমরা অস্টিনে গিয়ে পৌঁছাবো দশ, আজকে দশ তারিখ সকাল দশটা বাজে।
Wichtige Sicherheitsinformationen finden Sie auf dieser Karte, einschließlich der Schutzhaltung im Falle einer Notlandung.
অস্টিনে গিয়ে আমরা পৌঁছাবো দুপুর দুটোর সময়, মানে দশ তারিখে দুপুর দুটোর সময় আমরা ফ্লাইট থেকে নামবো। বাট আমাদের বারো ঘন্টার ফ্লাইট এখন,
Die Karte befindet sich in Ihrem Sitz. Bitte nehmen Sie sich jetzt einen Moment Zeit, um sie sich anzuschauen.
যেহেতু USA time zone অনেকটা পিছিয়ে, তো সেই কারণেই আর কি আমাদের এতটা সময় লাগবে।
আমার সারা জীবনের সবথেকে বড় জার্নি হয়তো এটাই, কারণ এর আগে যখন ইন্ডিয়া অবধি গেছি, মানে জার্মানি থেকে ইন্ডিয়া বা ইন্ডিয়া টু জার্মানি যতবারই এসেছি না কেন, ম্যাক্সিমাম দশ থেকে এগারো ঘন্টার ফ্লাইট থাকতো, সেটা কিন্তু দুটো পার্টে, মানে ওই কলকাতা এয়ারপোর্ট থেকে দুবাই, তারপরে আবার দুবাই থেকে জার্মানি, এইভাবেই আমি এসেছি। কিন্তু এইটা হচ্ছে একবারে একটা বারো ঘন্টার ফ্লাইট। তো সেই কারণে একটু প্রথম দিকে চিন্তিত ছিলাম যে যদি শরীর টরীর খারাপ করে বা যেহেতু ফ্লাইটে অনেকক্ষণ বসে থাকতে হয়, সেই কারণে পায়েও আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। তবে এত কিছু মাথায় আসার পরেও আমি নিজে থেকে যতটা পারছিলাম রিল্যাক্স থাকার চেষ্টা করছিলাম, কারণ টেনশন বেশি নিলে উল্টে কিন্তু আরও অনেক বেশি শরীরটা খারাপ লাগে। আর এদিকে আমাদের ফ্লাইট কিন্তু টেক অফ করে গেছে, দেখুন জানলা থেকে দেখা যাচ্ছে পুরো গোটা জার্মানি দেশটা। তো এইবার জার্মানিকে সত্যি সত্যি বিদায় জানানোর পালা। তবে আমি সত্যি বলতে মন থেকে চাই এই দেশটিতে যেন আবারও আমি কোনো না কোনো সময় ফিরে আসি। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর এই যে এখন যে জায়গাটি আমি শেয়ার করছি, এটা কিন্তু আমরা এখন কোলনের ওপর দিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখুন রাইন নদী দেখা যাচ্ছে। আমি জানালা দিয়ে দেখার চেষ্টা করছিলাম যদি চার্চের মাথাটা একটু হলেও দেখা যায়, তবে না, দেখতে পেলাম না জানেন তো। আর ওদিকে অভিজিৎকে দেখুন, ফ্লাইট টেক অফ করতে না করতেই ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আসলে সারা রাত জাগা তো, সেই কারণে ঘুম পাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে আমার আবার বেশি আলোতে কিন্তু ঘুম আসে না। আমাদের এই ফ্লাইটটা জানেন তো আইসল্যান্ড, গ্রিনল্যান্ড এই সব কিছু হয়ে তারপরে অস্টিনে পৌঁছাবে। এবং আমি ম্যাপে দেখছিলাম যে আমাদের এই গোটা ফ্লাইটটাই কিন্তু প্রশান্ত মহাসাগর মানে প্যাসিফিক ওশানের ওপর দিয়ে যাবে। ফ্লাইট টেক অফের সাথে সাথেই আমাদের এরকম একটা স্ন্যাক্সের প্যাকেট আর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছিলো, যে যার মতো আর কি নিতে পারে। আমি যেমন এখানে কোক নিয়েছিলাম, অভিজিৎ আবার নিয়েছিল অ্যাপেল জুস। এছাড়াও আপনারা তো জানেনই ফ্লাইটে বিভিন্ন রকম ড্রিঙ্কসের অপশান কিন্তু ওনারা দিয়ে থাকেন।
তো আমাদের এখানে লাঞ্চ সার্ভ করে দিয়েছে। প্রথমেই এইটা মুগ ডালের কিছু একটা স্টার্টার টাইপের দিয়েছে না, এখানে ফ্রুট স্যালাড আছে, আছে কিউই, পাইনাপেল আর হচ্ছে আঙুর। এটা হচ্ছে ডেজার্ট।
এদিকে হচ্ছে নুন আর পেপার, এখানে একটা মাউথ ফ্রেশনার, ম্যাঙ্গো পিকল, এখানে বাটার আছে, এখানে ধনে পাতার একটা চাটনি টাইপের আছে, এখানে রাইস, আর এখানে চিকেনের আইটেম আছে, আর সাথে জল। ও আর এখানে হচ্ছে রুটি আছে, হচ্ছে রুটি। এইগুলো সেই ওই পালমাইরার রুটিগুলো। এখানে অভিজিতেরটা। আমাদের খুব খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে। খাওয়া শুরু করবো এবার, কারণ সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি।
এই যে দেখুন, আপনাদের যেটা আগে বলছিলাম যে আমাদের ফ্লাইটটা গ্রিনল্যান্ডের ওপর দিয়ে যাবে, ফ্লাইট কিন্তু গ্রিনল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছে। আর আমি এখন একটু ওয়েট করছি যে জানলা দিয়ে যদি গ্রিনল্যান্ডের কিছু অংশ দেখা যায়। এখনও অবধি তো শুধুমাত্র মেঘই দেখা যাচ্ছে। এই ম্যাপেই আরও একটা জিনিস আমরা লক্ষ্য করলাম জানেন তো, আমি এখানে রুটটা দেখছিলাম, তবে রুটটা দেখতেই নজরে এলো যে যদি আমরা সমুদ্রের ওপর দিয়ে যাই তাহলে বেশ তাড়াতাড়ি কিন্তু আমরা অস্টিনে পৌঁছাতে পারবো। তবে ম্যাপ দেখে তো আমার চক্ষু চড়ক গাছ, অস্টিনের থেকে বেশ কাছেই কিন্তু রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। এই বারমুডা ট্রায়াঙ্গেলের কথা আমরা বইতে কিন্তু অনেক পড়েছি। আপনারা অনেকেই হয়তো জানেন বারমুডা ট্রায়াঙ্গেলকে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের জায়গাও বলা হয়ে থাকে, কারণ ওখানে যে বা যারা যায় তারা কিন্তু আর কখনোই ফিরে আসতে পারে না। এই যে দেখুন, আমরা গ্রিনল্যান্ডের একদম কাছে চলে এসেছি। দাঁড়ান, জানলা দিয়ে দেখার চেষ্টা করি যদি কিছু দেখা যায়। এখনও অবধি তো দেখা যাচ্ছে যে আমরা একটা সমুদ্রের ওপর দিয়েই যাচ্ছি। ওই যে ভিডিও শুরুতেই বললাম যে প্যাসিফিক ওশানের ওপর দিয়ে কিন্তু আমাদের প্লেনটা ম্যাক্সিমাম সময় যাচ্ছে। আর এই যে দেখুন, আমরা কিন্তু এখন গ্রিনল্যান্ডের মধ্যে ঢুকে গেছি। নিচে আইসি সারফেসটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে বুঝতেই পারছেন। কি যে অসাধারণ লাগছে দেখতে প্লেনের এই জানালা থেকে, তা আমি বলে বোঝাতে পারবো না। সাদা মেঘ এবং সাদা বরফ সব কিছু যেন মিলেমিশে একাকার। তবে শুধুমাত্র মেঘ বললেও কিন্তু ভুল হবে, এই জায়গাটি পুরোটাই কিন্তু কুয়াশাতে আচ্ছন্ন। অনেকেই হয়তো জানেন যে গ্রিনল্যান্ডের অধিকাংশ অংশটাই কিন্তু বরফে ঢাকা। এমনকি যদি আপনারা ওয়ার্ল্ডের ম্যাপ খুলে বসেন তাহলে গ্রিনল্যান্ডের ম্যাপটা কিন্তু আপনাদের পুরো সাদাই আর কি দেখতে পাবেন। এবারে আমাদের মোস্টলি যেহেতু দিনের বেলাতেই জার্নিটা টোটালি ছিল, তো সেই কারণে এই যে ফ্লাইটে দেখুন এই জায়গাটিতে এই নিচের সুইচটা টিপলে জানালার কাচটি আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, এবং যদি আমাদের বাইরের কিছু দেখার ইচ্ছা হয় তখন ওপরের যে হোয়াইট বাটনটা আছে ওটাই কিছুবার টিপলে জানালাটা পুরো আবার সাদা হয়ে যাবে।
সেদিকে অভিজিৎ তো ঘুমাচ্ছে।
আমিও ঘুমাবো, যদিও আমারও আর কি খুব টায়ার্ড লাগছে। আর কি বা করবো এখানে বসে বসে। এখানে কিছু মুভি টুভি আছে, বাট সেগুলো এখন দেখতে একদমই ভালো লাগছে না। ওগুলো কি যখন ফ্রেশ মুডে থাকে তখন মানুষ সিনেমা মুভি ওসব দেখতে ভালোবাসে।
এর আগে আমি বহুবার এমিরেটসে ফ্লাই করেছি, তবে লুফথানসাতে আমার প্রথমবার আর কি জার্নি এটা। তবে এইখানে না একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এদের ফ্লাইটে প্রচণ্ড একটা আওয়াজ, মানে কন্টিনিউয়াস একটা আওয়াজ চলে, যেটা কিন্তু এমিরেটসে আপনি পাবেন না।
এখন বাজে চারটে কুড়ি, আর এখনও সাড়ে চার ঘন্টা লাগবে আমাদের অস্টিন পৌঁছাতে। অলরেডি
এখন চারটে কুড়ি কোন জায়গায় বাজে?
আমার ঘড়িতে
ঘড়িতে কেন? ঘড়ি এখন কোথায় ঘড়িতে নেই।
এখন জার্মানির সময় অনুযায়ী চারটে কুড়ি বাজে, আর সাড়ে চার ঘন্টা দেখাচ্ছে এখনো। এখনো তিন হাজার পাঁচশো নয় কিলোমিটার বাকি, পাঁচ হাজার একশো ষাট কিলোমিটার আমরা অতিক্রম করে এসেছি, বাট এখনো সাড়ে তিন হাজার কিলোমিটার বাকি। তো অস্টিনে এখন বাজে নটা কুড়ি, আর এখন মানে আমার ঘড়িতে বাজে চারটে কুড়ি, মানে লোকাল টাইম অনুযায়ী আর জার্মানির টাইম অনুযায়ী। আমরা সেই সকাল দশটার সময় ফ্লাইটে আর কি বোর্ড করেছি। মানে পা প্রচণ্ড ব্যথা করছে, বাট আজকে একটা জিনিসই ভালো, যেটা সত্যি কথা বলতে গেলে যে আমাদের ফ্লাইটটা একদম ফাঁকাই বলতে গেলে। আমি তো এখানে উইন্ডো সিটে বসেছি, আর মাঝের সিটটা ফাঁকা রয়েছে। অভিজিৎ ওই পাশটাতে গিয়ে বসেছে, বাট অভিজিৎ এতক্ষণ মাঝের সিটেই বসেছিল, যেহেতু কেউ নেই সেই কারণে আর কি ওইদিকে গিয়ে বসে। ভীষণ পায়ে ব্যথা করছে, পা আমি এমনিও পা ঝুলিয়ে বেশিক্ষণ বসতে পারি না। সেখানে সকাল দশটা থেকে সাড়ে চারটে অবধি একভাবে বসা, পুরোটাই একভাবে বসা, পা মানে ভীষণ যন্ত্রণা করছে। সেই কারণেই আর কি এইভাবে পাটা আর কি তুলে রেখেছি। মানে নানান রকম আর কি পজিশন নিয়ে বসছি, যেভাবে একটু পায়ে ব্যথাটা কম হয়। আমি মানে ভীষণই টায়ার্ড লাগছে, জানি না যখন ইউএসএ থেকে ইন্ডিয়া যাব তখন তো আরও আরও লম্বা, মানে প্রায় হয়তো সতেরো আঠেরো ঘন্টার ফ্লাইট থাকবে। এটা স্টিল বারো ঘন্টা না সাড়ে বারো ঘন্টার ফ্লাইট, জানি না তখন কি হবে। যাই হোক, সেই সব চিন্তা এখন করছি না, এখন আপাতত সুস্থভাবে পৌঁছে যাই জায়গা মতো। ওখানে গিয়ে পরে আবার আমাদের টুকটাক বাজারঘাট করতে বেরোতে হবে, কারণ রাত কালকে সেটা তো খেতে হবে, রাত্রেটা তাও না হয় বাইরে থেকে আমরা অর্ডার করে কিছু খাওয়া দাওয়া আনিয়ে নিলাম, কিন্তু কালকে তো রান্না করেই খেতে হবে। আর এমনিও বাইরের খাবার খুব একটা ভালো লাগছেও না।
তবে আমাদের পাশের সিটটাতে কেউ না বসায় জানেন তো অনেকটা রিল্যাক্স করে আমরা বসতে পেরেছি। এই সিটের ওপর পাটা তুলে যতক্ষণ আমি বসেছিলাম ততক্ষণ প্রচণ্ড আরাম পেয়েছি। আবার যেই পাটা ঝোলাচ্ছি পায়ে যন্ত্রণা শুরু হয়েছে। আর ফ্লাইটটা যেহেতু অলমোস্ট ফাঁকাই ছিল, তো ম্যাক্সিমাম লোকেই জানেন তো এইভাবেই বসেছে, এমনটা নয় যে আমি একাই সিটের ওপরে পা তুলে বসেছি। প্রথমে একটু দোনমনায় ছিলাম যে যতই পাটা ব্যথা হোক না কেন এরকম সিটের ওপর পা তুলে বসবো, একটু নিজের কাছেও খারাপ লাগছিল। তবে যখন দেখলাম যে সবাই ওরকমভাবেই বসেছে তখন আমি আর কেন না। আর এখানে দেখুন যেহেতু আমাদের অনেকটা ক্ষণের ফ্লাইট ছিল, আমাদের দুটো কিন্তু বড় মিল ছিল। আর এখানে আমাদের ফ্লাইট ল্যান্ড করার মোটামুটি এক দেড় ঘন্টা মতো আগে আরও একটা মিল দিয়ে দিয়েছিল। এখানে ছিল রাইস, চিকেনের একটা আইটেম ছিল, আর কর্নের একটা আইটেম ছিল, জানি না কি একসাথে দিয়েছিল। আর এখানে রুটি দিয়েছিল, বাটার দিয়েছিল, একটু ফ্রুট স্যালাড দিয়েছিল, আর একটা দিয়েছিল ওটস বার।
তবে এখন এত কিছু খাওয়ার মতো একদমই খিদে নেই। আসলে খাওয়া দাওয়া করার পরে সেই খাওয়াটা হজম কি করে হবে, একভাবে তো বসেই আছি। আমি এখানে শুধু রাইস আর ফলটাই খেয়েছিলাম, বাকি রুটিটা আমি অভিজিৎকে দিয়ে দিয়েছিলাম। ওর আবার নাকি বেশ ভালোই খিদে পেয়ে গিয়েছিল।
তবে এখানে একটা জিনিস যেটা আমি না বলে পারছি না, এই লুফথানসার ফ্লাইটে যা খাবার দিয়েছে তার থেকে কিন্তু এমিরেটসের খাবার অনেক গুণে বেশি ভালো।
তো আমাদের নামার সময় হয়ে গেছে, আর ছত্রিশ মিনিট। তো এখন আমাদের নামার সময় হয়ে গেছে। আমার কান অলরেডি লক হওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি মাঝখানের সিটে চলে এসেছি, অভিজিৎ জানলার ধারে চলে গেছে।
দেখলেনই তো এতটাই টায়ার্ড যে চোখ ঠোক একদম ফুলে গেছে। আসলে আমার এতটা জার্নি করার অভ্যাস নেই, তো সেই কারণেই হয়তো করতে করতে সেটা আবার অভ্যাস হয়ে যাবে, যেহেতু প্রথমবার সেই কারণে কষ্টটা একটু বেশিই হয়েছে। এই যে আমাদের ফ্লাইট কিন্তু আমেরিকার মাটিতে ল্যান্ড করে গেছে। দেখুন দূর দূরান্ত পর্যন্ত শুধু ফাঁকা মাঠ। এই সেম জিনিসটাই জার্মানিতে হলে আপনারা কিন্তু অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পেতেন। জানি না আমার সাথে কে কে একমত, তবে আমার তো সেটাই মনে হয় যে জার্মানি ইউএসএর থেকে আরও অনেক বেশি সুন্দর।
আমরা তো ইমিগ্রেশন নিয়ে একটু চাপ খাচ্ছিলাম, জানি না আবার ট্রলি ট্রলি খুলতে বলে কি না, তবে সেরকম কোনো প্রবলেম হয়নি আমাদের। খুবই সিম্পল এবং সুন্দরভাবে আমাদের সব কিছু কিন্তু সম্পন্ন হয়েছে। আর এখন আমরা এয়ারপোর্ট থেকে উবার করে নিয়েছি, যাচ্ছি এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে। ইউএসএতে আমাদের বাড়ি নেওয়া কিন্তু সেই জানুয়ারি মাস থেকে, তবে ভিসা আসাতে লেট হওয়ায় আমাদের এখানে আসতে আসতে একটু দেরি হয়ে যায়। একটা সময় তো আমরা ভেবেছিলাম আমরা হয়তো ইউএসের ভিসাই পাবো না, তবে আলটিমেটলি একটু দেরি হলেও সব কিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায় এবং খুবই কম সময়ের মধ্যে সব কিছু প্রসেস করে কিন্তু আমরা জার্মানি ছেড়ে ইউএসএতে আসি। একটা দেশ ছেড়ে অন্য একটি দেশে শিফট করা কিন্তু খুব বড় একটা হেডেকের কাজ, যেটা কিন্তু বেশ ভালোভাবেই আমাদের হয়ে গেছে। এই যে এখন যে রাস্তাঘাট সব কিছু দেখছেন, এই জায়গাটির নাম হচ্ছে টেক্সাস। তবে আরও পারফেক্টভাবে বলতে গেলে বলা যেতে পারে আমরা আছি অস্টিনে। অস্টিন হচ্ছে টেক্সাসের ক্যাপিটাল। এই যে দেখুন, এটাই আমাদের অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টেরই টু ফর্টি নাইন ফ্ল্যাট নাম্বারটাই হচ্ছে আমাদের বাড়ি। নিচে অফিস রুম থেকে আমাদের ঘরের চাবি নিয়ে আমরা কিন্তু চলে এসেছি ওপরে, আর আমাদের ঘর হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে আবার সেকেন্ড ফ্লোর বলতে কিন্তু আমাদের ইন্ডিয়ার দোতলাটাই বোঝায়। নর্মালি আমরা দেখি যে যে কোনো বাড়ির গ্রাউন্ড ফ্লোর হয়, দেন ফার্স্ট ফ্লোর, তারপরে সেকেন্ড ফ্লোর, বাট এখানে সেকেন্ড ফ্লোর বলতে কিন্তু বাড়ির দোতলার অংশটিকেই বোঝায়। আর এই যে আমাদের নতুন বাড়ি, আজ থেকে প্রায় দেড় দু বছরের জন্য আমাদের নতুন ঠিকানা কিন্তু এটাই।
তো আমরা আমাদের অ্যাপার্টমেন্টে চলে এসেছি। অ্যাপার্টমেন্ট মন বলতে এটা ফ্ল্যাটই বলা যেতে পারে। হ্যাঁ, চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাকি ভিডিও তো আস্তে আস্তে সব আপলোড করবই। আমাদের ঘর এখনও কিছুই সাজানো হয়নি, এখানে মোস্টলি ঘর আনফার্নিশড হিসেবেই বিক্রি হয়, তবে ফার্নিচার কিছু কিছু কিনেছি, সেগুলো সব সেট আপ করবো, সব ভিডিও আস্তে আস্তে শেয়ার করব। প্রচণ্ড টায়ার্ড, দুদিন প্রায় আর কি ঘুমাই না আমরা, দু রাত্রির ঘুমাই না। এখন এখানে বাজে বিকেল চারটে, এই চারটের সময় এসে পৌঁছালাম। আর ইন্ডিয়াতে এখন বাজে হচ্ছে ভোর সাড়ে তিনটে। তো যাই হোক, এখনও ফ্রেশ হয়নি, বাড়িতে এসে ফোন টোন করে জানিয়ে দিলাম যে পৌঁছে গেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.